ভাই এই সময় তাহলে ভিতরে ছিল না চিনতো।
ওই যে খোরশেদ ভাই,
হ্যাঁ, এই যে পিছনে বার হচ্ছে, এই যে এই যে এই যে এই যে।
এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে দেখ, কি রে ডাইরেক্ট চাবি দি।
হ্যাঁ,
দেখছেন ঘটনা?
ও ভাই কি লোক করছেন ভাই রে।
টাইমও নেয় না।
এই যে দেখেন কত সুন্দরভাবে নিল ঘুরি।
এই যে।
হ্যাঁ দেখ, কি সন্দেহ করবে যে এই গাড়িটা আবার চুরি করতেছি।
হ্যাঁ,
ওইটাই করতে হবে, আরো দুইজন তিনজন নিয়ে সাথে গাড়ি পার্কিং সিস্টেম করবেন।
ওটা আগে ডিমা স্যারের সাথে কথা বল।
এই এই কে, এই যে, এই
এই যে, এই যে ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ব্যাকে ব্যাকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একটু দেখেন ভাই, পাওয়া গেছে।
ও নেমেই কিন্তু টান দিছে।
এখন তো সব পাইছেন না, থানায় দিলে না।
দেখছেন কোন সময়টা আসছে, ফাঁকা হয়েছে তখন আসছে, এখন আসবে বেটা। এই যে এই যে এই যে,
খোরশেদ আসতেছে, ওটা খোরশেদ।
এই শখ ধরে ফেলছে।
হ্যাঁ আরে না, এইটাই চোর। এটা কার সাথে জানি কথা করছে, বারান্দায় কার সাথে কথা করছে, এই টাইপটা দেখলে বাড়া যাবে।
এই ভাইকে, এই ভাই এই সময় তাহলে ভিতরে ছিল না চিনতো।
ওই যে খোরশেদ ভাই,
হ্যাঁ, এই যে পিছনে বার হচ্ছে, এই যে এই যে এই যে এই যে।
এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে দেখ, কি রে ডাইরেক্ট চাবি দি।
হ্যাঁ,
দেখছেন ঘটনা?
ও ভাই কি লোক করছেন ভাই রে।
টাইমও নেয় না।
এই যে দেখেন কত সুন্দরভাবে নিল ঘুরি।
এই যে।
হ্যাঁ দেখ, কি সন্দেহ করবে যে এই গাড়িটা আবার চুরি করতেছি।
হ্যাঁ,
স্টার্ট হয়ে গেল। এই ভদ্রলোক
দেখছেন?
দেখছেন,
আচ্ছা, গেটটা দেখান তো, গেটটা এখন তো নিয়ে গেল, কোন দিক দিয়ে গেল?
বাস অফ। আর ভেতর থেকে গাড়ি নেন, একবারে বাইরে যে গাড়িটা।
খোরশেদ আসতে ধরলেই তখন থামাবো।
এই যে
এই যে এটা লোক, এইটা লোক, এইটা লোক, এইটা লোক।
এটা না, এইটাই চুরি করছে, কিন্তু ওই আবার যাবে।
এইটা এইটা এই যে এই যে এই যে এই যে
এই যে ফেসটা দেখেন,
হ্যাঁ,
এই যে ফেসটা নেন। হ্যাঁ,
হ্যাঁ আবার ঘুরে যাবে।
পাওয়া যাবে গাড়ি। এই যে এই যে এই যে এই যে বুড়াটা, এই যে ওই লোকের সাথে গার বুড়াটা
বুড়োটা কি করে দেখ তো, মনে হয় চাবিটা খুলি দেবে, লকটা।
টার্গেট, ওই গাড়িটাতেই টার্গেট। এই যে গাড়ি, ওই বুড়ার সাথে মুন্না ভাইও কথা কইছিলেন।
না না লক খুলি দিতে পারে।
না না, সাথের বুড়াটা,
ওইটা ওই বুড়াটা মানে ইয়ে কালকেও আসছিল, তা আমি বললাম বলে এখন মিটিংয়ের সময় পাবেন না।
এই বুড়াটা চোরের সাথে।
ওই বুড়োটা ছবিও নেন, বুড়োটা আছে মেন।
এই যে একটা দাঁড়িয়ে আছে।
এই ওসি সাহেবকে বলো যে এসিলেম স্যার এখানে আছে, আসতে বলেন।
আছে স্যার, আছে।
আসেন আগে, এক মিনিট আগে আসেন। কি সমস্যা ওখানে, কি হয়েছে?
ওরা কিছু ব্যাপার না, শুধু ওখানে ওই যে স্কুলের প্রধান শিক্ষককে অপসারণের দাবিতে ছাত্ররা রাস্তা ব্লক দিছে। আমরা ছাত্রদের কিছু করবো না, আমরা বলবো গাড়ি ঘোড়া ভাঙে না, বলো থাক থাক, ওরা সুন্দর করে চলে যাবে।
এই যে এখন গেল, এই যে এখন আমি যাচ্ছি, এরপরে বাড়াবে।
এই
হ্যাঁ ঠিক আছে, মানে আমাদের কাজ কি ওই ছাত্রদের কি রাস্তা থেকে উঠাইছে?
কাজ কোনো নেই। না না, আমরা উঠে উঠে যাবো না। আমরা যদি তাদের সাথে ভালো করে বলি যে বাবা ঠিক আছে, আপনাদের দাবি মেনে নেওয়া হবে, আপনারা গাড়ি ঘোড়া ভাঙবেন না।